আজকে আমি অন্যের রেকর্ড নিজেই ভাঙলাম বিশ টাকার শাড়ি কিনে। সেই দিন চলে গিয়েছিলাম মিরপুরের হোপ মার্কেটে, যেখানে আমি ব্যাগ দেখে ওখানে টাকা আছে কিনা আমি খুঁজতে থাকি। তারপর আমি বেরিয়ে যাই বিশ টাকার দামের শাড়ির খোঁজে, যেখানে বিশ টাকার তেনাও আমাকে তারা কেউ দিত না। লাল নীল ওড়না দেখে নিজের মনকে শান্ত করে আমি অন্য কিছু কোনো একটা কিছুর খোঁজে হ্যাঁ হাঁপিয়ে হাঁপিয়ে তারপর আমি ওটা পেয়ে যাই।
হ্যালো বোমা, কি অবস্থা? আসলে আমি তোমাকে আগের মতো ভালোবাসি না। আমি একটা মেয়েকে এখন খুব ভালো লাগে, ওকে আমার ফ্যামিলিও খুব পছন্দ করে, সো।
তুই আমাকে ছেড়ে দিবি? আমি তোকে ছাড়বো।
আমি যে তোমার, শুধু যে তোমার।
হ্যালো দোস্ত, জানোস ইভারলিতে প্রথম অর্ডারে পাঁচ পার্সেন্ট আর সেকেন্ড অর্ডারে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাইতেছে। Let's go for shopping.